Welcome to Cinegyani, আমি সৌভিক। সবার প্রথমে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট দেওয়ার জন্য, কারণ Cinegyani চ্যানেল আজকে 1000 সাবস্ক্রাইবার অ্যাচিভ করে ফেলেছে। তো এটা সম্ভব শুধুমাত্র আপনাদের সাপোর্ট, আপনাদের এই ভালোবাসার জন্য। এক দীর্ঘ লড়াই, দীর্ঘ প্রতীক্ষা, আপনারা পাশে ছিলেন এবং আগামী দিনেও থাকুন, যাতে আরও বেশি ভালো করে যাতে আরও কাজ করতে পারি। কারণ দেখুন, আমি কাজ করি শুধুমাত্র আপনাদের জন্যেই, তো আপনারাই হচ্ছে আমার সব থেকে বড় সাপোর্ট। তো এই সাপোর্টটা আপনারা প্লিজ প্লিজ বজায় রাখবেন। যাই হোক, তো এখন কথা বলবো হচ্ছে Zee5-এর একটা সিরিজ নিয়ে, যেটা একটা Crime Anthology সিরিজ বলতে নাম হচ্ছে Gonoshotru. তো এখানে পাঁচজন ডিরেক্টর এক একটা পর্ব তারা ডিরেক্ট করেছে। তার মধ্যে শ্রমিক রায়চৌধুরীর মধ্যে ডিরেক্টর রয়েছেন, অভিরূপ ঘোষ রয়েছেন, মধুরা রয়েছেন, মধুরা অ্যাকচুয়ালি ডিওপি উনি আর কি, তিনি একটা সিরিজ এপিসোড ডিরেক্ট করেছেন আর কি। তো কেমন হলো এই কাজটা? তো অনেস্টলি যদি বলি তাহলে বলবো যে দেখুন, বাংলাতে যে ধরনের কাজ সাধারণত হয়ে থাকে বা দর্শক যে ধরনের কাজ কনজিউম করতে চায়, এটা তার বাইরে বেরিয়ে এসে একটা কিন্তু বললে যথেষ্ট ভালো একটা অ্যাটেম্প, যথেষ্ট ভালো একটা প্রচেষ্টা। এবার দেখুন, আপনি যদি এখন ডেভিড ফিঞ্চারের মাইন্ড হান্টার দেখে থাকেন এবং যদি আপনি সেরকম কিছু এক্সপেক্ট করেন তাহলে আপনাকে কিন্তু ডিসঅ্যাপয়েন্ট হতে হবে, ঠিক আছে। কিন্তু বাংলা নিরিখে দেখতে গেলে কিন্তু এটা কিন্তু একটা যথেষ্ট ভালো কিন্তু অ্যাটেম্প, ঠিক আছে। মানে এরকম কাজ বাংলায় কিন্তু এর আগে কিন্তু সেভাবে কিন্তু হয়নি, বলতে গেলে হয়নি আর কি, মানে ওটিটির ক্ষেত্রে স্পেসের মধ্যে আমি বলছি আর কি। তো এখানে পাঁচজন ক্রিমিনালের এখানে গল্প এখানে দেখানো হচ্ছে। তার মধ্যে রয়েছে সজল বাড়ি, রশিদ খান, ত্রৈলোক্য তারিণী, হুব্বা শ্যামল আর হচ্ছে চেনম্যান। এবার পাঁচটা এপিসোড, এক একটা ডিউরেশন হচ্ছে 30 থেকে 40 মিনিটের মধ্যে, মানে শুধু ত্রৈলোক্য এপিসোডের লেন্থ হচ্ছে 40 মিনিট কাছাকাছি, আর বাকিগুলো 30 মিনিটে, 30 মিনিট একটু বেশি আর কি। তো এবারে এর মধ্যে আমার সব থেকে ভালো লেগেছে হচ্ছে লাস্ট এপিসোডটা, যেটা হচ্ছে হুব্বা শ্যামলকে নিয়ে, যেখানে হুব্বা শ্যামলের চরিত্রে অভিনয় করছেন রুদ্রনীল বাবু। এবং এপিসোডটা সব ভালো লেগেছে তার কারণ হচ্ছে এখানে রুদ্রনীলবাবুর পারফরমেন্স দুর্দান্ত, খুবই ভালো কাজ করেছেন তিনি এখানে। লুক অ্যান্ড ফিল, প্রেজেন্টেশন, যে রনেস, সেটা আমার সব থেকে ভালো লেগেছে। আর সব থেকে আমার দুর্বল লেগেছে হচ্ছে রাশিদ খানের এপিসোডটা, ওটা আমার এক্সিকিউশন অতটা আমার ভালো লাগেনি। লুক অ্যান্ড ফিল ঠিক আছে, সুব্রত দত্ত অভিনয়, সুব্রত দত্ত ভালো কাজ করেছেন।
আর এইটাও সবচেয়ে দুর্বল লাগলো এই এপিসোডটা আর কি। আর ত্রৈলোক্য তারিণীর যেটা, এটা ডিরেক্ট করেছেন মধুরা পালিত, এই এপিসোডটা আমার বলবো যে ডিসেন্ট লেগেছে। পালুদাম পারফরমেন্স ভালো দিয়েছে, কিঞ্জল নন্দ এখানে দারোগা প্রিয়নাথের চরিত্রটা করছে, তো তিনিও ভালো কাজ করেছেন। কিন্তু মানে সিরিজটার মধ্যে না মানে মানে যখন আপনি দেখবেন আপনার মনে হয় যে সবই আছে কিন্তু কি যেন একটা নেই, এটা একটা আপনার ফিল হবে আর কি। তো ওটা হচ্ছে বিজনেস ভালো, কিন্তু ওভারঅলে মানে বলবো যে ডিসেন্ট। এমনি লুক অ্যান্ড ফিল ভালো, যেহেতু উনি ডিএপি যেহেতু সেজন্য লুক অ্যান্ড ফিলটা ভালো উনি মানে ধরতে পেরেছেন আর কি, এরাটাকে ভালো রিক্রিয়েট করেছে, সেগুলো সবই ভালো, কিন্তু সিরিজটা ওভারঅল স্ক্রিনে ঠিকঠাক আর কি। আচ্ছা, সজল বাড়ির এপিসোড যেটা প্রথম এপিসোড যেটা ডিরেকশন শ্রমিক দাশগুপ্ত, যিনি সরি শ্রমিক রায়চৌধুরী আর কি, যিনি বেলানের মতো ছবি ডিরেক্ট করেছেন। তো এই এপিসোডটা আমার কিন্তু বলবো যে বেশ ভালো লেগেছে, খারাপ আমার লাগেনি। এখানে আয়ুষ অভিনয় করছে লিড চরিত্রে, তো আয়ুষের কাজ কিন্তু এখানে বেশ ভালো। আয়ুষ জেনারেলি তোপসের চরিত্রে অভিনয় করে থাকে এবং একটা ভালো বাচ্চা চরিত্রে অভিনয়, সেখান থেকে বেরিয়ে এসে একটা চরিত্র করছে, চ্যালেঞ্জিং ছিল এবং সে কিন্তু বেশ ভালো কাজ করেছে। লুক অ্যান্ড ফিলও ভালো আর কি। আর চেনম্যানেরটা বলবো যে ওটাও বেশ ভালোই, যেটা অভিষেক ডিরেক্ট করেছে, দেবপ্রিয় মুখার্জি অভিনয় করছে চেনম্যানের চরিত্রে, তো সেটাও বেশ ভালো, লুক অ্যান্ড ফিলও বেশ ভালোই আর কি, ক্যামেরা কাজ ভালো, টেকনিক্যাল সিরিজটা কিন্তু বলবো যে যথেষ্ট ভালো, ওয়েল মেড আর কি। তো ওভারঅল যদি বলি তাহলে বলবো যে হ্যাঁ, ভালো অ্যাটেম্পট, ভালো প্রচেষ্টা, ঠিক আছে, বেশ ভালো একটা কাজ হয়েছে, এটাই বলবো ওভারঅলে আর কি। তো রেটিং আমি এটাকে করবো 7 out of 10। এই ছিল আমার রিভিউ Gonoshotru এই অ্যান্থোলজি ক্রাইম সিরিজটাকে কেন্দ্র করে। এবং এটা হচ্ছে মানে এটা বলবো যে ভালো রিসার্চ রয়েছে, এটা অ্যাকচুয়ালি একটা ডকুফিচারও বলতে পারেন এই সিরিজটাকে আর কি। তো সিরিজটা আপনারা দেখুন, I hope সিরিজটা আপনাদের ভালো লাগবে, দেখে জানাবেন কমেন্টে কীরকম লাগলো। আর যদি কেউ দেখে থাকেন আপনাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনাদের কমেন্টের উত্তরের জন্য উত্তর আমি অবশ্যই দেবো, কমেন্টের অপেক্ষা আমি রইলাম। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই Subscribe করবেন, কারণ Cinegyani তে আপনি পাবেন অনেস্ট রিভিউ, ডিটেল অ্যানালিসিস। তো আবার আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এই এতটা সাপোর্ট ভালোবাসা দেওয়ার জন্য। তো চলুন ভিডিও এখানেই শেষ করছি, খুব শীঘ্রই দেখা হচ্ছে আপনাদের সাথে একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকুন।